আমার মনে হয় আমার সম্পর্কে আসলে অনেকের অনেক আগ্রহ জানার, তো আসলে আমার এই কথাগুলো আজকে না বল্লেই না। আমার লাইফে প্রতিটা পার্ট বা কিছু কিছু অংশ আমি মাঝে মধ্যে সোশ্যাল মিডিয়ায় আপলোড দিই, তো সেটা হয়তো আমার ভালো লাগা বা সবার ভালো লাগা থেকেই সবাই আপলোড দেয় ভিডিও বা কিছু ছবির অংশ বা তাদের মানে অভিব্যক্তিগুলো তারা প্রকাশ করে। তো আমিও এর অন্যথা না, আমিও চেষ্টা করি হয়তো মনটা ভালো রাখার বা ভালো থাকার। তো যারা আমার ফেসবুক থেকে ভিডিওগুলো দেখেন, অনেকে আমার আত্মীয় স্বজন বা পরিচিত, আবার অনেকে অপরিচিতও আছেন। তো অনেকে চিন্তা করে যে ইসরার আম্মুর লাইফটা হয়তো অনেক স্মুথ বা অনেক স্পেশাল। তো যে অবস্থানেই আছি আলহামদুলিল্লাহ, আমি সব কিছুর জন্যই আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি। তো যারা আমার কাছে তারা আমার শরীরের অবস্থা বা আমার বলা চলে শারীরিক অবস্থা, মানসিক অবস্থা সম্পর্কে জানেন যে আমি কী অবস্থার মধ্যে আছি। তো আল্লাহ সুখের দিক থেকে স্বামী সন্তান নিয়ে অনেক ভালো রাখছে, এটা নিয়ে আসলে আল্লাহর কাছে শুকরিয়া আদায় করা ছাড়া আর কিচ্ছু বলার নাই। কিন্তু শারীরিক দিক থেকে হয়তো খুব একটা ভালো নাই, তারপরেও যা আছে আলহামদুলিল্লাহ, বেঁচে আছে এটাই অনেক। আমি দেখা যায় আমার বোন মারা গেছে দুই হাজার দুই হাজার বিশ সালের নভেম্বরের সাত তারিখে মারা গেছে, আর দুই হাজার বিশ সালের নভেম্বরের নয় তারিখে নূরের প্রথম জন্মদিন ছিল। মানে আমার বোন যেদিন মারা যায় তার দুদিন পরে আমার মেয়ের প্রথম এক বছর পূর্ণ হয়। তো যাই হোক, আমার জীবনে সবচেয়ে বড় একটা ইনসিডেন্ট ছিল এটা। তো এরপর থেকে আমার শরীরের কন্ডিশন ধীরে ধীরে খারাপ হতে শুরু করে। যারা আসলে আমার পরিচিত, আমার আত্মীয় স্বজন আছে সবাই জানে। তো প্রতিটা মেয়েই তার সংসারটা খুব মনের মাধুর্য দিয়ে সাজায়, শুধু এটা আমি না, আমার মানে জানা মতে বা আমি রিয়েলাইজ করি প্রতিটা মেয়েই নিজের জায়গা থেকে নিজের সংসারটাকে নিজের মনের মতো করে গোছায়, সে যে অবস্থানেই থাক তার মতো করে গোছায়। তো আমি আমার সংসারটা বলা চলে যে ওরকমভাবে তৈরি করে নিছিলাম। তো হায়াত মতের কথা বলা যায় না, যদি আমার মৃত্যু হয়ে যায়, আমার মৃত্যুর পরে প্রতিটা জিনিসই চলমান থাকবে।
তো আমার বাবা মা হারাবে হচ্ছে সন্তান, যেহেতু আমার বাবা মার আর কোনো সন্তান নেই আমার পরে, যেহেতু আমার বোন মারা গেছে, আমরা দুই বোন ছিলাম। তা আমার শরীরের অবস্থা এতটা মানে শোচনীয়, আমি আসলে কাউকে বলে বোঝাতে পারি না বা বলে বোঝানোর মতো অবস্থায় আমি এই মুহূর্তে নাই। আর আমি চাই না যে আমার বাবা মাকে জানাই বা তারা কষ্ট পাক। তো সবচেয়ে বড় কথা হচ্ছে আমি যে জিনিসগুলো রিয়েলাইজ করি, আসলে আমরা তো খুব আমার আমার করি, আসলে সংসার জীবনটা আমার আমার বলতে কিচ্ছু নাই। আমার আমার করে খুব গোছাই, খুব আগলায় রাখি, যত্ন করি প্রতিটা জিনিসের, হোক সেটা স্বামী, সংসার, সন্তান, বাবা মা বা শ্বশুর বাড়ির সাথে সম্পর্ক। আসলে একটা মেয়ে মারা গেলে সাপোজ আমার অবর্তমানে আমার সবচেয়ে বেশি কষ্ট পাবে হচ্ছে আমার বাবা মা, কারণ তারা আমাকে জন্ম দিছে, আমাকে লালন পালন করছে। দেন কষ্ট পাবে হচ্ছে আমার সন্তান, যাকে আমি পেটে রাখছি, আমার অংশ, আমার সন্তান। হ্যাঁ, আমার হাজব্যান্ড বা আমার শ্বশুরবাড়ি শ্বশুরবাড়ির সবারও কষ্ট লাগবে। হ্যাঁ, আমার শ্বশুর শাশুড়ি বলি, ননদ, যা আদার্স রিলেটিভ, আমার মানে মামা, খালা, সবার কষ্ট লাগবে। কিন্তু আমার বাবা মার যেরকম লাগবে, আমার সন্তানের যেরকম লাগবে, এরকম কারো লাগবে কারোই লাগবে না। অনেকে হয়তো মানে চিন্তা করে যে আমি মারা গেলে আমার হাজব্যান্ড আবার বিয়ে করবে, লোকটা হয়তো খারাপ। আসলে বিষয়টা হচ্ছে আমার জায়গা থেকে আমি যেরকমটা চিন্তা করি যে সাপোজ যে আমি হয়তো মারা গেলাম, যে কোনোভাবে মানুষের মৃত্যু হতে পারে, তো আমার বাচ্চাদের জন্য দেখাশোনা করার জন্য হলেও আমার হাজব্যান্ড আমার হাজব্যান্ড বা আমি যেহেতু বলতেছি আমার জায়গা থেকেই বলি, আমার হাজব্যান্ডের বিয়ে করতে হবে, তার সংসার আছে, তার প্রয়োজন হবে, তার বিয়ে করতে হতে পারে, হতে পারে কি বিয়ে করতে হবে। দেন হচ্ছে আমার শ্বশুর শাশুড়ি একটা অ্যাট আ টাইম আমাকে ভুলে যাবে, আমার আত্মীয় স্বজন আমাকে ভুলে যাবে, এটা আসলে স্বাভাবিক, এটা অস্বাভাবিক কিছু না। আমরা হয়তো মানে আবেগের জায়গা থেকে এটা বলি যে আল্লাহ এত তাড়াতাড়ি এটা করে ফেললো, এত কষ্ট করে সংসার করেছি। তো প্রতিটা মা মেয়ে মানুষ তাদের জায়গা থেকে প্রতিটা জিনিস কষ্ট করেই করে, এটা আমার ব্যক্তিগত ওপিনিয়ন। তো আমি আমার জায়গা থেকে যেটা বলি যে আমার শরীরের অবস্থা যেরকম, আমার অবর্তমানে আমার হাজবেন্ড, আমার শ্বশুরবাড়ির সবাই কি করলো বা কি করবে, এটা নিয়ে আমি আসলে কখনো মন খারাপ করি না। তবে হ্যাঁ, সংসারের প্রতিটা অংশ, প্রতিটা জিনিস মেয়েরা খুব কষ্ট করে করে তাদের জায়গা থেকে, বা কষ্ট না করে করুক, যে অবস্থায় করুক, সংসারটা মেয়েদের খুব আপন, খুব ভালো লাগার, খুব স্পর্শকাতর একটা জায়গা। স্বামী, সন্তান, শ্বশুরবাড়ি, আত্মীয় স্বজন সবাই খুব ভালোবাসার একটা জায়গা। আমি আমার শ্বশুর বাড়ি বলি, বাবার বাড়ি বলি, সবার সবাইকে অনেক ভালোবাসি। আল্লাহ সবাইকে হেফাজত করুন, সেই সাথে আমাদেরকে হেফাজত করুক। তো সবচেয়ে বড় কথা হচ্ছে, আমাকে যারা আসলে ফলো করে ভাবে যে আপু অনেক ভালো আছে, আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে। তবে আমার শরীরের কন্ডিশনগুলো যারা জানেন বা জানেন না, আমি আসলে মানে খুব ক্লিয়ার করে কিছু বোঝাতে চাই না। তবে এতটুকু বলবো যে আমার বোনের মৃত্যুর পর থেকে হয়তো আমি রিয়েলাইজ করতে পারি যে আসলে আমি কেমন আছি। হ্যাঁ, মানে অর্থনৈতিক দিক থেকে আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি, আল্লাহ অনেক ভালো রেখেছে, যেভাবে আসলে আমি কখনো এরকম কল্পনাও করি নাই। তবে হয়তো শারীরিক দিক থেকে যতটুকু অসুস্থ আছি, এটাও হয়তো আল্লাহর কোনো রহমত বা নিয়ামত, বরকত বলা চলে। আসলে সব কিছুই তো নিয়ামত, বরকত, রহমতেরই অংশ। তো আসলে আমার এতটুকু ভেবে কষ্ট লাগে বেশি যে আমি যে অবস্থায় এখন আছি, জানি না কোন অবস্থায় মারা যাব, আল্লাহ মাফ করুক। তো আল্লাহ পাক আমাকে এখন যে অবস্থায় রেখেছেন সব কিছুর জন্য আলহামদুলিল্লাহ। আসলে কখনো কারো কোনো কথায় বা কোনো ব্যবহারে আমি কখনো কষ্ট পাই না বা কখনো মনে ধরে রাখি না। তবে এতটুকুই আল্লাহর কাছে শুক্রিয়া যে আল্লাহ যে অবস্থায় রেখেছে আমাকে সব কিছুর জন্য আমি আল্লাহর কাছে শুক্রিয়া আদায় করি। আল্লাহর কাছে এতটুকুই চাওয়া যে আমার সন্তানগুলো যেন সুস্থ থাকে, ভালো থাকে, এতিম না হয়।